صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا، وارحمهما كما ربياني صغيرا. يا أكرم الأكرمين يا أرحم الراحمين يا الله. আল্লাহ, জুমার রাত তোমার বান্দা তোমার বান্দির আল্লাহ দুনিয়া জুড়ে যে যেখান থেকে শরীক হয়েছেন আল্লাহ, আয় আল্লাহ তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা সব গুনাহ লাগি তওবা করলাম। আয় আল্লাহ, আমরা জিন্দগির সব গুনারে তুমি মাফ করে দাও। যত গুনাহ করিয়াছি করি দেও মাফ। শয়তানি ওয়াসওয়াসা হইতে দিল রাখিও সাফ। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আল্লাহ তোমার নবীর বাগানের মাঝে যে যেভাবে সহযোগিতা করছেন আল্লাহ, আল্লাহ একটা হাত তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ।
আয় আল্লাহ, আগামীকাল আনেওয়ালা সালানা ইজলাসে তুমি ভরপুর কামিয়াবি দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, যে যেভাবে ইয়া আল্লাহ সহযোগিতা কররা, আয় আল্লাহ, সব দর্শক ভাই বোন তোরে তুমি কবুল ফরমাও। অনেক বেমারি আছেন আল্লাহ, তুমি শিফা দান ফরমাও। আমরার বিমারি অকলতরে শিফা দেনেওয়ালা, ও দুঃখী অকলতরে দুঃখ নিবারণ করনেওয়ালা, ও নিঃসন্তানীরে নেক সন্তান দেনেওয়ালা, ও মুজরিম গুনাহগার অকলতর গুনাহরে মাফ করনেওয়ালা। আয় আল্লাহ, তুমি কাদির মতলক সর্বশক্তিমান। আয় আল্লাহ, আল্লাহ যে যে আশা লইয়া হাত উঠাইছইন, রব্বে করিম সবর মাকাসিদে হাসানারে পুরা করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান অকলতরে সাহায্য করো আল্লাহ। আয় আল্লাহ, আমরার যারার মাও নাই, যারার বাবাও নাই, রব্বে করিম জুমার রাইত আল্লাহ তোমার দরবারের মাঝে ফরিয়াদ করি আল্লাহ, তুমি তারার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাও। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি তারার কবুল করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি বুক ভরা আশা লইয়া আল্লাহ দোয়া চাইছুন, ও আল্লাহ একজন তুমি খালি হাতে ফেরত দিও না। ও আল্লাহ, সবর দুঃখ দুর্দশারে দূর করে দাও। আয় আল্লাহ, আমরার দেশে তুমি হেফাজত ফরমাও। ও আল্লাহ, আমরার দেশে তুমি হেফাজত ফরমাও। ও আল্লাহ, আমরার দেশ কান্দারে তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, শান্তির দেশ বানাইয়া দাও। ইয়া আল্লাহ, ভাই ভাই বানাইয়া দাও, হিংসা বিদ্বেষে দূর করে দাও। ও আল্লাহ, শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মুসলিম উম্মারে তুমি এক আর নেক বানাও। ও আল্লাহ, দুনিয়া জুড়ে যত মজলুম আছেন আল্লাহ, তুমি তারার সাহায্য গিরে বনি যাও আল্লাহ। আয় আল্লাহ, আমার সামনে যারা আছেন, দিন টিভির মাঝে যারা আল্লাহ তোমার বান্দা বান্দিরা শরীক হইছেন, সবরে তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। ও আল্লাহ, আমরা সবরে তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরার পক্ষ থেকে হাজার হাজার দুরুদ আর সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, মৌতের সময় আমরা সবরে দৌলতে ঈমান দিও আল্লাহ। আয় আল্লাহ, আগামীকাল শুক্রবার আল্লাহ, আয় আল্লাহ, তোমার বান্দারা ইয়া আল্লাহ দূর দূরান্ত থাকি সফর শুরু করি দিছইন আল্লাহ আওয়ার লাগি। ইয়া আল্লাহ, আমনর সাথে তুমি আওয়ার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, আমরার তুলাবা, আমরার আসাতিজায়ে কেরাম, আয় আল্লাহ, যে যেখান থাকি কষ্ট কররা সালানা ইজলাসরে সফল করার লাগি, ও আল্লাহ, তুমি সবর এই মেহনতরে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরা সবরে তুমি এক আর নেক বানাইয়া দাও। আয় আল্লাহ, মউতর সময় আমরারে দৌলতে ঈমান দিও, ঈমানর হালতে দুনিয়া থেকে বিদায় দিও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.